আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে নতুন একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার কার্যক্রম চলছে। 12/3/2022 রোজ শনিবার। চরমোনাই মাহফিল হাসপাতালে শুধু মাহফিলই নয়, বরং মাহফিল ছাড়া এটা সবসময়ের জন্যই চরমোনাই ইউনিয়ন, চরমোনাই মাদ্রাসা সংলগ্ন থাকবে ইনশাল্লাহ। 1 নম্বর মাঠ এবং 2 নম্বর মাঠ মেইন সংযোগের পাশে অবস্থিত এই হাসপাতালটি। দেখতে পাচ্ছেন যে চরমোনাই মাহফিল হাসপাতালটির কার্যক্রম আলহামদুলিল্লাহ শুরু হয়েছে আজ 12 তারিখ, 12/3/2022। শুভ উদ্বোধন হয়েছিল 17/2/2021 সালে। উদ্বোধন করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। এই সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই সহ আরও অনেকে। এই চরমোনাই মাহফিল হাসপাতালটি নতুন ভবনের কার্যক্রম চলছে। মেইন সড়ক বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড সংলগ্ন ১ এবং ২ মাহফিল মাঠের সংযোগ। আমার ক্যামেরা পশ্চিম দিকে হচ্ছে ১ নম্বর ময়দান এবং পীর সাহেব হুজুরের বাড়ি, কীর্তনখোলার নদী।
আর মেইন সড়কের পূর্ব পাশে হচ্ছে 2 নম্বর ময়দান মাহফিল, এর আশেপাশেই হচ্ছে চরমোনাই মাহফিল হাসপাতাল। এটা মাহফিলে তো থাকবেই, মাহফিলের পরও ইনশাল্লাহ এটা সবসময়ের জন্য এখানে সেবা দেওয়া হবে চরমোনাই ইউনিয়নবাসীর জন্য এবং বাইরের থেকে যারা আসবেন প্রত্যেকটা রোগীদেরই সেবা দেওয়া হবে। চরমোনাই ইউনিয়নের খবর, চরমোনাই মাদ্রাসার খবর, চরমোনাই শায়েখদের সঠিক খবর পেতে আমার পরিচালনা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। হচ্ছে 1 নম্বর ময়দান আর এই মেইন সড়ক। এ হচ্ছে চরমোনাই জামিয়ার ভবন এবং বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড। চরমোনাই মাহফিল হাসপাতাল, আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, সার্বিক ব্যবস্থাপনায় নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফজল করিম শায়েখে চরমোনাই। 17/2/2021 ইংরেজি রোজ বুধবার বিকাল 3টায় এর উদ্বোধন হয়েছিল। আর তত্ত্বাবধানে থাকবে বাংলাদেশ মুজাহিদ কমিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, এই কামনা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।